মুক্তি অনিশ্চিত হয়ে গেল নির্মাতা মোস্তফা সারয়ার ফারুকীর নতুন ছবি ডুবের। যৌথ প্রযোজনার প্রিভিউ কমিটি ছবিটি দেখে অনাপত্তিপত্র দিলেও তথ্য মন্ত্রণালয়ের আদেশক্রমে সেই অনাপত্তিপত্র স্থগিত করা হয়। এ বিষয়ে নিজেও বিস্ময় প্রকাশ করেছেন এই নির্মাতা। বিস্তারিত জানাচ্ছেন ফাতেমা শাম্মী।
2016 সালের মার্চে স্ক্রিপ্ট পড়ে পাণ্ডুলিপি কমিটি ডুবের অনুমোদন দেয়। এরপর শুরু হয় শুটিং। শুটিং শেষে নিয়ম অনুযায়ী সেন্সরে জমার আগে যৌথ প্রযোজনার প্রিভিউ কমিটিতে দেখতে দেয়া হয় ছবিটি। কমিটি ছবি দেখে 15 ফেব্রুয়ারি অনাপত্তিপত্র দিলেও তথ্য মন্ত্রণালয়ের আদেশক্রমে সেই অনাপত্তিপত্র স্থগিত করে দেয়া হয়।
ছবিটা দেখার পরে তারা 15 তারিখে নো অবজেকশন সার্টিফিকেট দিয়েছে, যেটা লাগে, কারণ এই এনওসি ছাড়া আপনি সেকেন্ড স্টেপে যেতে পারবেন না, সেন্সর বোর্ডে যেতে পারবেন না। 15 তারিখে তারা আমাদেরকে নো অবজেকশন সার্টিফিকেট দেয়। 16 তারিখে তারা সেই ডিসিশনটা সাসপেন্ড করে এবং সেখানে তারা কোনো কারণ দর্শায় না, তারা শুধু বলে যে তথ্য মন্ত্রণালয়ের বিশেষ আদেশ এটা করা হয়েছে এবং এটা ফর ইনডিফিনিট পিরিয়ড, কোনো সময় বলেনি যে কতদিনের জন্য করেছে। ফলে এটা আপনাদের মতো আমারও প্রশ্ন, যে ছবির গল্প তারা জানে, গল্প পড়ে অনুমোদন করেছে, স্ক্রিপ্ট অনুমোদন করেছে, ছবি দেখেছে, দেখে অনুমোদন করেছে, তারপরে এই হয়রানির মধ্যে কেন আমাদেরকে যেতে হচ্ছে, এটা আমার প্রশ্ন।
ডুব কোনো বায়োপিক ছবি নয় বললেন নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী। তাই হুমায়ূন আহমেদের ইস্যু তুলে ছবিটিকে আটকে দেয়াকে ভিত্তিহীন মনে করেন এই নির্মাতা।
আমি এটা কারো বায়োপিক বানাইনি, এটা জাভেদ হাসান নামে একজন লোকের জীবন, তার গল্প বানিয়েছি। সেই চরিত্রগুলোর মধ্যে হুমায়ুন আহমেদ, শাওন এরকম কেউ নেই। যারা এই শিল্প সাহিত্য এবং এটার রাইটস রিলেটেড ইস্যু সম্পর্কে জানে, তারা জানেন যে যখন কোনো মানুষের বায়োপিক বানানো হয় তখন তার নাম ব্যবহার করলে তার অনুমতি নিতে হয়। আমরা জাভেদ হাসান নামে একজন লোকের জীবনী বানিয়েছি।
হুমায়ূন আহমেদের সহধর্মিণী, নির্মাতা ও অভিনেত্রী মেহের আফরোজ শাওন গণমাধ্যমে যেসব ইস্যুতে ছবিটিকে আটকে দেবার দাবি তুলেছেন সে বিষয়ে নির্মাতা ফারুকী বলেন, ডুব একজন ব্যক্তির গল্প নয়।
আমি শুধু গল্পের ফিলসফিক্যাল জায়গা থেকে বলতে পারি বা ভেরি ব্রিফ আউটলাইন, এটা একটা পারিবারিক গল্প, এটা বাবা মেয়ের গল্প, এটা বাবা ছেলের গল্প এবং এটা দম্পতিদেরও গল্প। এটা আমাদের জীবনে আমাদের আশেপাশে ঘটে যায়। এরকম ঘটনা আমাদের আশেপাশে অজস্র মানুষের জীবনে ঘটছে। সেই ঘটনাগুলো আমি মানবিকভাবে দেখানোর চেষ্টা করেছি।
তবে ফারুকী মনে করেন কোনো তর্ক বিতর্ক নয়, ছবিটিকে মুক্তি দিতে তথ্য মন্ত্রণালয়ে যাবে ডুব টিম। না হলে আদালতের দ্বারস্থ হওয়া ছাড়া আর কোনো পথই নেই বলে মনে করেন তুখোড় এই নির্মাতা।
আপনি একটা গল্প দেখলেন যে গল্পের মধ্যে একটা বিয়ে করার দৃশ্য আছে, আপনি গিয়ে বলবেন যে এই ছবিতে একটা বিয়ে করার দৃশ্য আছে, আমিও জীবনে একখানে বিয়ে করেছি, সুতরাং আপনি ছবিটা নিষিদ্ধ করে দেন।
ফাতেমা শাম্মী, ৭১, ঢাকা।
এটা তো।